গণতান্ত্রিক পদ উনি প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা প্রমাণ। চুরি তো ওরা করছে। নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত হয়ে গেছে। নির্বাচন কমিশন অটোনমাস বডি, তারা সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি BJP র হয়ে কাজ করছে, BJP র দালালে পরিণত হয়ে গেছে। ওদেরকে ছেড়ে দেবে না, বাংলার মানুষ ওদের ছেড়ে। দেখেছেন হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে Narendra Modi র। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের বাংলার ভারতবর্ষের মানুষ Narendra Modi কে পালাতে দেবে না। জনগণের আদালতের বিচার হবে, আমরা বিচার করবো তার।
বাংলা বললেই কোথাও বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, আবার কোথাও বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলা বলার জন্য নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে আবার কোথাও কোথাও বর্ডার পার করে দেওয়া হচ্ছে বিএসএফ এর মাধ্যমে। সব মিলিয়ে বাঙালিদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে এবং নির্বাচন কমিশনের এসআইআর এর বিরুদ্ধে বঙ্গীয় সংখ্যালঘু মঞ্চের পক্ষ থেকে আজকের মিছিল এবং আজকের রাজ্যপালের কাছে তাদের যে সমাবেশ রয়েছে, রাজ্যপালের কাছে তারা ডেপুটেশন দিতে চান, সেই মিছিলে এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু পা মেলাচ্ছেন, প্রচুর মানুষ এই মিছিলে হাঁটছেন। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি, প্রচুর মানুষ কিন্তু এই মিছিলে পা মেলাচ্ছেন, তারা কিন্তু হাঁটছেন এবং জয় বাংলা স্লোগান তুলছেন, জয় পশ্চিমবঙ্গ স্লোগান তুলছেন তারা। সব মিলিয়ে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের নেতা Wejul Haque তিনি কি জানাচ্ছেন জানাবো আপনাদের।
আজকে বাঙালিরা যেভাবে নির্যাতন হচ্ছে বিভিন্ন জায়গায়, বাঙালিদেরকে বলে দেওয়া হচ্ছে বাংলাদেশি, এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ। এবং গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক দেশে সবারই রাইট আছে যে কোনো জায়গায় ব্যবসা করার। দেখবেন আপনি বাংলা, বিহার, উড়িষ্যা, রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, আসাম, বিভিন্ন মানুষ আমাদের পশ্চিমবাংলায় ব্যবসা করছে। কেউ বলতে পারবে না তাদের উপর কখনো নির্যাতন হয়েছে, তাদের উপর অত্যাচার হয়েছে, কারণ সংবিধান অধিকার দিয়েছে। যখন আমাদের মানুষরা বাইরে গিয়ে ব্যবসা করছে তখন তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে পরিযায়ী শ্রমিক করে দিয়ে তাদের উপর অত্যাচার করে তাদের আইডি প্রুফ কেড়ে নিয়ে তাদেরকে তোমরা বাংলাদেশি। এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ, ইমিডিয়েটলি এটা বন্ধ করতে হবে। আর দেখছেন ভোটাধিকার ক্ষেত্রে তাদের নামগুলো বাদ দেওয়া হচ্ছে, বিভিন্ন মানুষের নাম বাদ দেওয়া, লক্ষ লক্ষ মানুষের নাম বাদ দিচ্ছে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমরা গভর্নরকে ডেপুটেশন দেবো।
রাহুল গান্ধী বলেছেন যে প্রধানমন্ত্রী চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, যদি তাই হয়ে থাকে এটা কি দেশের জন্য লজ্জা নয়, কি বলবেন?
একদম একদম লজ্জার প্রমাণ তো এটা। আজকে 3 দিন হয়ে গেছে নির্বাচন কমিশন থেকে এক not a single word, একটা কথা বলা হয়নি এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। স্বাভাবিকভাবে এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ। প্রধানমন্ত্রী যে সাহস থাকে, বলে 56 ইঞ্চি ছাতি আমার, ইমিডিয়েট পদত্যাগ করে গণতান্ত্রিক পদ উনি প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা প্রমাণিত। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
এসআইআর এর মূল উদ্দেশ্য হচ্ছে ভুয়ো ভোটার দূর করে সঠিক এবং সচিত্র ভোটার লিস্ট তৈরি করা, এটা কি সত্যিই বাস্তবসম্মত, কি বলবেন?
এটা পুরোপুরি ভুল কথা, ব্লাব একদম। আপনি দেখতে পাচ্ছেন চুরি তো ওরা করছে।
নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত হয়ে গেছে। নির্বাচন কমিশন অটোনমাস বডি, তারা সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি BJP র হয়ে কাজ করছে, BJP র দালালে পরিণত হয়ে গেছে। ওদেরকে ছেড়ে দেবে না, বাংলার মানুষ ওদের ছেড়ে। দেখেছেন হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে Narendra Modi র। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের বাংলার ভারতবর্ষের মানুষ Narendra Modi কে পালাতে দেবে না। জনগণের আদালতে তার বিচার হবে, আমরা বিচার করবো তার। তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, তাদের শ্লীলতাহানি করা হচ্ছে, তাদের অ্যারেস্ট করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা এমন প্রতিবাদ জানাবো যে দিল্লি কেঁপে ওঠে, হাজার হাজার মানুষ আটকে আছে, আসছে সব। আমরা এখান থেকে বিরাট মিছিল, মহা মিছিল নিয়ে গিয়ে ডোরিনা ক্রসিংয়ে যাব, ওখানে আমাদের বক্তৃতা হবে, মাননীয় মন্ত্রী মহাশয়রা সব আসবেন, ওনারা বক্তৃতা দেবেন। তারপরে এই মহা মিছিল নিয়ে আমি রাজ্যপালের কাছে যাব, ওখানে গিয়ে ওনাকে ডেপুটেশন দেবো। এর মধ্যে আরেকটা ইস্যু আমাদের আছে, এসআইআর। দেখতে পাচ্ছেন যেভাবে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে, মাননীয় সুপ্রিম কোর্ট মনিটরিং করছেন, আশা করছি দু একদিনের মধ্যে রায় বেরোবে, বিহারটাকে আশা করছি ক্যান্সেল করবেন। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, একটাও ভোটাধিকার কাউকে বাদ দেওয়া যাবে না। চোর প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, সেটা রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন ওয়েবসাইটকে বন্ধ করে দিয়েছে, তারা কোনো রকমভাবে এর বিরুদ্ধে কোনো কাউন্টার অ্যাটাক এখনও পর্যন্ত আমরা পাইনি। তার মানে বোঝা যাচ্ছে Narendra Modi প্রধানমন্ত্রী হননি, তিনি জনগণের দ্বারা নির্বাচিত নন, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন। যদি মানসিকতা সৎ থাকে, যদি 56 ইঞ্চি তার ছাতি থাকে, তাহলে ইমিডিয়েটলি তাকে এখনই পদত্যাগ করে ভোটাধিকার আবার তিনি রাজ্য আসুক, গণতান্ত্রিকভাবে প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করুন। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আছে।
শুভেন্দু অধিকারী বলছে যে এসআইআর করে 1.5 কোটি রোহিঙ্গাদেরকে বাংলাদেশে পাঠাবো যারা এখানে আছে।
দেখুন, শুভেন্দু অধিকারী নিজে তারা রোহিঙ্গা, তিনি নিজে রোহিঙ্গা, তিনি বাংলাদেশ থেকে সেখানে বসবাস করে, তার কাছ থেকে আমরা কি শুনবো? যে বাঙালিদের গর্ব, বাঙালিদের আমাদের সকলের প্রাণ থেকে বেরিয়ে আসে জয় বাংলা বললে তিনি ছুটে আসছেন, মারতে আসছেন, তেড়ে আসছেন, যে বলছে জয় বাংলা তাকে রোহিঙ্গা। স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারী পাগলের দিকে এগিয়ে যাচ্ছেন, আর বেশি দিন নয় হয়তো রাঁচির ওকে পাঠাতে হবে। পাগলার যে সমস্ত সিমটমস থাকা দরকার একটা পাগল মানুষের, সে সমস্ত সিমটমস আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর মধ্যে। অতএব সেই দিন বেশি দিন নেই যেদিন ওকে পাগলা গারদে ভর্তি করতে হবে। অতএব পাগল ছাগলের কথার উত্তর দেওয়ার মতো মানসিকতা আমার নেই।
আচ্ছা, ইলেকশন কমিশন একটা নিরপেক্ষ সংস্থা, সেইটার বিরুদ্ধে প্রোটেস্ট করতে গিয়ে BJP কেন এতটা তাদের বিরুদ্ধে তাদের গাত্রদাহ হচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, BJP সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনকে পরিচালনা করছে, প্রমাণ হয়ে গেছে। BJP র একদম এজেন্ট হয়ে নির্বাচন কমিশন কাজ করছে। নির্বাচন কমিশন অটোনমাস বডি, তারা কারুর হয়ে কাজ করে। নির্বাচন আগেও আমরা টিএন সেশনের বেলা দেখেছি, বিভিন্ন কংগ্রেস পিরিয়ডেও আমরা নির্বাচন কমিশনকে দেখেছি। এই নির্বাচন কমিশন দলদাসে পরিণত হয়েছে। এর বিরুদ্ধে আমাদের নির্বাচন কমিশনের একটা কথা নেই।
একটা কথা তারা রাহুল গান্ধীর বিরুদ্ধে বলতে পারছে না। এই যে আন্দোলন হচ্ছে, কিভাবে ট্রেনে হিচড়ে সাংসদদের নিয়ে যাওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সব মিলিয়ে নির্বাচন কমিশনকে তার সঠিক কাজ করতে হবে। এবং আমি এটাও আপনার চ্যানেলের মধ্যে বলতে চাই যে নির্বাচন কমিশন এই দুর্নীতি করে গেছে, তিনি রিটায়ার্ড হয়ে গেল, ক্ষমা তাকে করবা, তাকে জেলখানায় যেতেই হবে, আজ না হলো কাল।
BJP র IT সেলের নেতা অমিত মালব্য তিনি কদিন আগেই বলেছেন বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, এরকম কথা কি বলা যায়?
তাকে আপনারা প্রশ্ন করবেন সাংবাদিকরা, জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? জনগণ মনহদি না, আমাদের পার্লামেন্টও বাজে, রাষ্ট্রপতি ভবনেও বাজে, বিভিন্ন জায়গায় বাজে। তো তার রচয়িতা কি? তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বাঙালি না অন্য কিছু, ওনাকে জিজ্ঞাসা করবেন। এরা জানে না, এরা পড়াশোনা যায় না, বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতি জানে না। আপনি দেখবেন বাঙালি প্রথম নোবেল পুরস্কার আনিয়ে দিয়েছিল বাংলার বুকে। আজকে গর্ব করে বলে বন্দে মাতরম, তার রচয়িতা কিন্তু একজন বাঙালি। অতএব জাতি ধর্ম নির্বিশেষে বাঙালিদের বাদ দিয়ে কোনো কিছু হবে না। যারা ইতিহাস জানে না, পড়াশোনা জানে না, তাদের কি উত্তর দেবো বলেন তো?